হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন কটা বাজছে বলতো? সন্ধ্যে সাতটা বাজে। তো ওদিকে ওর বাবা আছে আজকে বাড়িতে, সেই জন্য ওর বাবা বলে নাকি কিছু একটা করো। তো সেই জন্য ভাবছিলাম যে কি করব, আর এমন কিছু একটা করতে হবে বাবাইয়েরও যেন হয়ে যায়। বাবাই এখনও কিছু খায়নি, বাবাইকে তো বিকালে দুধ খাইয়েছিলাম, তারপরে কিছু খাওয়ানো হয়নি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এই যে চাউমিনের প্যাকেটটা পেয়েছি, তো আজকে চাউমিন করব। তো চলো। আর জানো তো চাউমিনের জন্য যেসব সবজিগুলো লাগে সেইগুলোও দেখছি বাড়িতেই আছে। তো চলো, আর কিছুদিন আগেই তো ফ্রায়েড রাইস হয়েছে। এ দেখো বিনসগুলো দুটো রেখেও দিয়েছিলাম, গাজরও রেখে দিয়েছিলাম, এই দেখো সব কিছুই আছে। তো আলু, পেঁয়াজ, বিনস আর গাজর, হ্যাঁ শসা আর পেঁয়াজ তো স্যালাডের জন্য লাগবে। আর দেখো সবজিগুলো সব কাটাও হয়ে গেছে, এই দেখো সব কেটে নিয়েছি। আর দুটো লঙ্কা দেবো। আর চাউমিনটা ভাবছি ঝাল করবো না, তার কারণ হচ্ছে বাবাই তো খাবে, তো সেই জন্য আর কি। আর দুটো লঙ্কা বলতে আমার একটা আর আমার বরের একটা। সবজিগুলো তো কাটা হয়ে গেল। এখন দেখো এই যে চাউমিনের প্যাকেটটা আর্ধেক করে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর আর্ধেকটা করবো আর আর্ধেকটা রেখে দেবো, সবটা তো আর খেতে পারবো না, সেই জন্য আর্ধেকটা ভেঙে দিচ্ছি। আর এখন দেখো জলটা তো গরম হয়ে গেছে, চাউমিনটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চাউমিনটা সেদ্ধ করার সময় হালকা নুন দিয়ে দেবো, মানে সামান্য পরিমাণ দেবো। আর এদিকে দেখো আমার চাউমিনটা তো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা পেতের মধ্যে ঢেলে নিয়েছি চাউমিনটা। তো চাউমিনটা ভালো করে একটু ঠান্ডা জলে ধুয়ে নেবো, না ধুলে আবার চিটিয়ে যাবে, সেই জন্য আর কি। তো ভালো করে ধুয়ে নেওয়ার পর কড়াটাও একটু ভালো করে মেজে নিচ্ছি, কড়ার তলাটা যদি চিটিয়ে যায়, এরপর তো আলু ভাজতে হবে, ডিম ভাজতে হবে, তো চিটিয়ে গেলে আমি নাড়তে অসুবিধা হবে, সেই জন্য দেখো ভালো করে কড়াটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর অল্প পরিমাণ তেল দিয়ে এই যে ডিমটা আগে ভেজে নিচ্ছি। ডিমটা কুচি কুচি করে ভেজে নেবো, ঠিক আছে, ছোটো ছোটো করে ভেজে নেবো। আর এদিকে তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এই যে ডিমটা ভেজে তুলে রেখেছি একটা থালার মধ্যে। আর এই কড়ার মধ্যে দিয়েছি পেঁয়াজ আর তেল। পেঁয়াজগুলো অল্প ভাজার পর এই সবজি কাটাগুলো সব দিয়ে দিয়েছি, বিনস, গাজর, আলু সব একসঙ্গে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে দেবো নুন, অল্প পরিমাণ, মানে সামান্য পরিমাণ নুন, যতটা লাগবে ততটাই দেবো। আর ডিমের মধ্যে কিন্তু আমি নুন দিয়েছিলাম, তখন আর দেখানো হয়নি। আর দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো। সবজিটা ভাজার সময় কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, একবারে অল্প আছে, আর থালা চাপা দিয়ে দিয়ে করছিলাম। আর এখন দেখো এই যে মনে হয় প্রায় সেদ্ধই হয়ে গেছে, প্রায় পাঁচ ছ মিনিট মতো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এখন দেখো এই যে সেদ্ধ প্রায় হয়েই গেছে। তো চলো এই যে সেদ্ধ হয়ে গেছে, একটু নাড়িয়ে নিই। নাড়িয়ে নেওয়ার পর সেদ্ধ করা চাউমিনটা এর মধ্যে দিয়ে দেবো। আমি সেই জন্য আলুটা পরে ভাজলাম, ডিমটা আগে ভেজে নিয়েছিলাম। আর আমি কিন্তু আলু ভাজার সময় যেটুকু তেল দিয়েছি সেটুকুই তেল দিয়েছি, ঠিক আছে। আর যদি লাগে একটুখানি সাদা তেল দেবো, তাছাড়া আর কিন্তু তেল দেবো না। আর বাবাই তো খাবে, সেই জন্য আর কি অল্প তেলেই করছি চাউমিনটা। আর চাউমিনের ওপর দেখো এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দিলে খেতে ভালো হয়। আর আমি চাউমিনে কিন্তু সয়া সস দিই, মানে প্রতি বারাবারই দিই। আর সয়া সসটা দিলে একটু অন্যরকম স্বাদই হয়, খেতে ভালো হয় আরও, তো সেই জন্য দেয়া। আর এখন দেখো গ্যাসের আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি। তো একটু বেশি আঁচই আমি চাউমিনটা ভেজে নেবো, কম আঁচে করলে আর ভাজা ভাজা হবে না। ভাজার সময় একটু আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এই যে চাউমিনটা বিভিন্নভাবে আমি ভেজে নিচ্ছি, একবারে সবজিগুলো আর ডিমটা একবারে চারদিকে পড়ে সেই জন্য ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি এবার থালা চাপা দিয়ে দেবো, থালা চাপা দিয়ে কিছুক্ষণ পর আসবো, ঠিক আছে। তো দেখো চাউমিনটা মতো ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে এই যে থালাটা চাপা দিয়ে দিয়েছিলাম। এখন দেখো থালাটা খুলে দেখছি, তো খোলার পর কিন্তু একবারে পুরো কি সুন্দর চাউমিনটা হয়ে যাবে, দেখো দেখতে পাচ্ছ। তো চলো চাউমিন তো আমার রেডি। তো চলো এবার প্লেটে প্লেটে সাজিয়ে দিই। আর বাবাই অনেকক্ষণ ধরেই বলছে চাউমিন খাবো, একবার বলে গেছে যে মামাম তুমি আমার জন্য চাউমিন করছো বলে গেছে। তো যাই হোক, আর ও ও অনেকক্ষণ ধরেই বলছে যে চাউমিন খাবো চাউমিন খাবো। তো দেখো আমার তো চাউমিনটা হয়ে গেছে। আর এখন দেখো এই যে প্লেটে তিনটে প্লেটে সাজিয়ে নেবো, প্লেট বলতে দুটো প্লেটে সাজাবো আর আমি থালাটাই নিয়ে নেবো, ঠিক আছে। তো চলো আগে ঢেলে নিই। আর এখন তো গরম, তো সেই জন্য আমি হাতে করে ঢালতে পারছি না, একবার চামচ নিচ্ছি একবার হাতে করে ঢালছি। তো চলো এখন দেখো এই যে থালার মধ্যে ঢেলে নিচ্ছি, ঢেলে নেওয়ার পর আমি সাজিয়ে নেবো সব প্লেটগুলো। এই দেখো আমার চাউমিন রেডি, দেখতে পাচ্ছ আমি সাজিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। আর এটা হচ্ছে ওর বাবার, এই দেখো ওপরে স্যালাড ছড়িয়ে দিয়েছি, মানে শসা পেঁয়াজ কুচি শসা কুচি আর সস দিয়ে দিয়েছি। আর ওইটা হচ্ছে আমার থালার মধ্যে দিয়েছি, আর এইটা হচ্ছে বাবাইয়ের, অল্প দিয়েছি বাবাইকে। তো চলো নিয়ে যাই। আর দেখো নিয়ে চলেও এসেছি। তো বাবাই কি সুন্দর খাচ্ছে দেখেছো, বাবাই চামচে করে খাচ্ছিলো, তারপরে হাতে নিয়ে খাচ্ছে। আর ওর বাবা এখন শুয়ে আছে, বাবা একটু পরে খাবে দেখো। আর আমিও এদিকে আমিও খাচ্ছি। তো চলো বন্ধুরা সবাই মিলে খেয়ে নিই চাউমিনটা। আর আমি কিভাবে বাড়িতে এগ চাউমিন করলাম সেটা তোমাদের সঙ্গে দেখালাম। আর যদি কখনো চিকেন চাউমিন করি সেটাও তোমাদেরকে শেয়ার করবো কিভাবে আমি চিকেন চাউমিন করি বাড়িতে। আর চাউমিনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে কেমন হয়েছে চাউমিনটা, ঠিক আছে। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.